আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে থাকছে কাচকি শুটকি কিভাবে পাটায় বেটে ভর্তা করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে কাচকি শুটকি পাটায় বেটে ভর্তা করা যায়। তো আমি এই যে দেখুন, প্রথমে পঞ্চাশ গ্রাম কাচকি শুটকি নিয়ে নিয়েছি, আর নিয়েছি বড় বড় চারটা পেঁয়াজ, কয়েক পিস মরিচ আর বড় বড় চার পিস রসুন এভাবে ভালো করে ছুলে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানের উপরে এই কাচকি শুটকিগুলো দিয়ে দেব। আর কাচকি শুটকিগুলো কিন্তু আমি আগে থেকে ভালো করে বেছে নিয়েছি। তো এখন কাচকি শুটকিটা আমি ভালো করে ভেজে নেব। আমি কিন্তু প্যানের উপর তেল কিংবা পানি দেইনি, এমনিতেই এভাবে ভালো করে টেলে নেব। আর এই শুটকিটা ভালো করে এভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একসময় দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর শুটকি থেকে ভালো একটা গন্ধ বের হয়েছে। তখনই মনে করবেন যে এই শুটকিটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমার এই শুটকিটা কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন এ পর্যায়ে এসে এক কাপ পানি দিয়ে দেবো। চুলোর উপরে পানিটা দিয়ে দিলে পানিটা গরম হয়ে যাবে। আর এই গরম পানিতে শুটকিটা ধুয়ে নিতে হবে, কারণ শুটকির ভিতরে কিন্তু অনেক ধুলাবালি ময়লা থাকে, এজন্য অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এই যে গরম পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নেব। এরপর এই যে দেখুন চুলোতে আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা একটু গরম হলেই এখানে সরিষার তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, দুই থেকে তিন চামচ তেল দিলেই হয়ে যাবে। তেলটা একটু গরম হলেই মরিচগুলো ভেজে নেব। এই যে আমি অনেকগুলো মরিচ ভেজে নিচ্ছি, আপনারা চাইলে মরিচের পরিমাণ আরো কমায়ে কিংবা আরো বাড়াইয়ে দিতে পারেন। তো আমি এই যে দেখুন মরিচগুলো এভাবে ভালো করে ভেজে নেব। মরিচগুলো ভালো করে ভেজে নেব আর মরিচ একটু লালচে লালচে করেই ভেজে নেব। খুব বেশি কালো করে ফেললে শুটকিটা কালো হয়ে যাবে, শুটকি ভর্তাটা কালো হয়ে যাবে। এই জন্য মরিচটা আমি এই যে দেখুন এমন লালই থাকবে, আবার ভেজে নেব। তো এখন এই যে মরিচগুলো এভাবে লালচে লালচে করে ভেজে নেব। এখন মরিচগুলো আমি উঠাই নেব। মরিচটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এরপর ওই একই তেলের ভিতরে আমি রসুনগুলো ভেজে নেব।
এই যে দেখুন রসুনগুলো প্রথমে দিয়ে দেব, দিয়ে রসুনগুলো এমন একটু লালচে লালচে করে ভেজে নেব। রসুনে কোনো রকম কাঁচাটা যেন না থাকে, সেই জন্য রসুনটা একটু লালচে লালচে করে ভেজে নেব। তো এভাবে এই যে চার পাঁচ মিনিট ধরে আমি রসুনটা এভাবে ভেজে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে রসুনগুলো ভাজতে হবে। তো চার পাঁচ মিনিট এভাবে ভাজলেই রসুনগুলো ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন রসুনগুলো কিন্তু একটু লালচে লালচে হয়ে গেছে, মানে রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে রসুনগুলো তেল ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন রসুনগুলো এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিয়ে এরপর ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজগুলো দিয়ে এভাবে ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে দেব। এখন কিন্তু চুলাটা মিডিয়াম থেকে হাই হিটে দিয়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সময়টা কম লাগবে। আর এই পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি লাল করে ফেলবো না, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এই পেঁয়াজটা ভেজে নেব। তো এখন এই যে চুলাতে এভাবে চার পাঁচ মিনিট ভাজলেই কিন্তু এই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো পাঁচ মিনিট এভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন আমার এই পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এভাবে উঠাই নেব। আবারও চুলায় প্যান বসিয়ে দেব, আর প্যানে আমি আবারও দুই চামচ তেল দিয়ে দেব, সরিষার তেল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে যে কোনো ভর্তা করলে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই জন্য যে কোনো ভর্তার ক্ষেত্রে সরিষার তেল দিয়ে করাই ভালো। তো দুই চামচ তেল দিয়ে এখন এই যে দেখুন আমি সেই মাছটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন মাছটা ভেজে নেব। মাছটা এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন চুলাটা মিডিয়াম আছে দিয়ে মাছটা আমি চার মিনিট এভাবে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন মাছটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামায়ে এক সাইডে রেখে নেব। এরপর আমি এই ভর্তাটা কিন্তু পাটায় বেটে করব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার মেশিনেও মিক্সড করে নিতে পারেন। তো আমার মনে হয় পাটাতে যে কোনো ভর্তা করলে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এই যে দেখুন আমি পাটাতে সবগুলো বেটে নেব। প্রথমে আমি মরিচগুলো বেটে নেব। এখন মরিচের এই যে এই ডাটাগুলো এভাবে ফেলে দিয়ে মরিচগুলো বেটে নেব। এই যে দেখুন এভাবে মরিচগুলো বেটে নেব। আর আমি কিন্তু এগুলো একবারে ফিনিশ করে বাটবো না, একটু আদা বাটা আদা বাটা করে বাটবো। যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু যদি মশলাগুলো এবং শুটকিটা এভাবে আদা বাটা আদা বাটা করে বাটেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন এই যে দেখুন মরিচটা বাটা হয়ে গেছে।
তো এখন এই যে দেখুন মরিচটা বাটা হয়ে গেছে। এখন রসুনগুলো একইভাবে বেটে নেব। এই যে দেখুন এখন রসুনগুলো এভাবে বেটে নেব। এভাবে রসুনটাও আদা বাটা করে বেটে নেব। এই যে দেখুন রসুন বাটাটাও হয়ে গেছে। এখন পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটা এই যে দেখুন একইভাবে আদা বাটা করে পেঁয়াজটাও বেটে নেব। এখন এই যে দেখুন পেঁয়াজ বাটাটাও হয়ে গেছে। এখন এই যে দেখুন শুটকিগুলো বেটে নেব। আর এই কাচকি শুটকিটা কিন্তু বাটা একবারে সহজ। এই যে দেখুন এভাবে শুটকিটাও বেটে নেব। শুটকিটাও কিন্তু আমি একবারে ফিনিশ করে বাটবো না, এভাবে আদা বাটা আদা বাটা করে বেটে নেব। তো এখন এই যে দেখুন শুটকি বাটাটাও হয়ে গেছে, সবগুলো বাটা হয়ে গেছে। এখন সবগুলো এক কাছে নিয়ে আসবো। এই যে দেখুন এখন সবগুলো এক কাছে নিয়ে আসে লবণ দিয়ে দেব। লবণ দিয়েও আমি হালকা করে আরেকটু বেটে নেব, যাতে লবণটা এই শুটকির সাথে ভালোভাবে মিশে যায়, সেই জন্য লবণটা দিয়েও আবার একটু হালকা করে বেটে নেব। এরপর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও এভাবে হালকা করে একটু বেটে নেব, যাতে ধনে পাতাটাও শুটকির সাথে ভালো করে মিশে যায়। এখন এই যে দেখুন আমার শুটকিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখুন এখন হাত দিয়ে এভাবে ভালো করে একটু মিশিয়ে নিয়ে বাটিতে উঠিয়ে নেব। এই যে দেখুন আমার এই শুটকি ভর্তাটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যদি এভাবে শুটকি ভর্তা করে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন এই শুটকি ভর্তাটা কতটা মজা হয়। আর যারা করেননি তারা একবার শুটকি এভাবে ভর্তা করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। আর এই যে দেখুন এই শুটকি ভর্তাটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো আশা করছি আমার এই কাচকি শুটকি ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।